আমাকে তো আপনারা চেনেন, আমি নিউট্রিশন নিয়ে অনেক প্রোগ্রাম আপনাদের সামনে নিয়ে আসি। তো আজকে আমি নিউট্রিশন প্রোগ্রামের সঙ্গে যুক্ত এরকম একজন স্বনামধন্য মানুষ রঞ্জিত দাস, যে কিনা ল্যামিনা রিসার্চ সেন্টারে ফিওনা একাডেমি থেকে নিউট্রিশন কোর্স করার পরে এবং আমাদের যে মিশন, মানুষকে সুস্থ করা, ওষুধ ছাড়া, ডাক্তার ছাড়া দীর্ঘ জীবন দেওয়া, সেই মিশনে এসে কাজ করছেন এবং প্রচুর মানুষকে রঞ্জিত, তার দলবল, তারা মানুষকে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তাদেরকে স্বাস্থ্য পরিষেবা প্রদান করছে। এবং আরোগ্যম সেন্টারের মাধ্যমে প্রচুর স্টুডেন্ট যারা কিনা এখান থেকে ফিওনা একাডেমি থেকে পড়াশোনা করছে, People University of Canada and Fiona একাডেমির যৌথ প্রয়াসে। তো এরকম একটা সাবজেক্টে রঞ্জিত কেন এলো এবং তার আসার পরে তার যে জীবনের পরিবর্তন, সেটা আমরা একটু জানতে চাইবো রঞ্জিতের কাছ থেকে। সো প্রশ্নটা নিশ্চয়ই রঞ্জিত তুমি শুনেছো। তো আমার তোমার কাছে প্রশ্ন যে এই যে ফিওনা একাডেমি, এই যে ল্যামিনা রিসার্চ সেন্টার, তাকে পছন্দ করার তোমার কি উদ্দেশ্য ছিল বা কোনটা তোমার ভালো লেগেছে?
সব থেকে বেশি ধন্যবাদ দেই আপনাকে, ডক্টর সমীর কুমার ধারাকে। সেটা হলো, যখন প্রথম আপনার সঙ্গে আমার দেখা হয়েছিল, যখন আপনি এরকম একটা স্বাস্থ্যমূলক আলোচনাতে আপনি আমাকে ডেকেছিলেন, সত্যি কথা বলতে গিয়ে আমি খুব মুগ্ধ হয়েছিলাম আলোচনাটা শুনে। এবং যখন রোগ ব্যাধি নিয়ে কথা বলছিলেন, মানুষকে কি করে সুস্থ থাকতে হয় তার মানে রাস্তা দেখাচ্ছিলেন, শেখাচ্ছিলেন, সেখান থেকে সব থেকে আমি যেটা আমার খুব এ লেগেছিল যে আমার বাবা যিনি এত অসুস্থ ঘরে পড়ে রয়েছেন এত বছর ধরে, ব্যথা রোগী হয়ে পড়ে রয়েছেন, ছেলে হিসাবে কত রকমের ট্রিটমেন্ট যত রকম সম্ভব সবই করিয়েছিলাম, বাট আমার বাবা কিন্তু সেইভাবে উনি চলতে পারছিলেন না, মানে হাঁটাচলা করতে পারছিলেন না। তো যখন আপনার ফর্মুলা শুনে আপনার রেকমেন্ড করা কিছু জিনিস, আয়ুর্বেদিক জিনিস বাবার উপর অ্যাপ্লাই করলাম, মিরাকল জিনিস কি ঘটলো, আমার বাবা 4.5 মাসের মাথায় বেড থেকে উঠে দাঁড়ালেন। বাস আমার কমিটমেন্ট বেড়ে গেল। পাশাপাশি এই যে যে সকাল থেকে রাত পর্যন্ত মানুষ খাওয়া দাওয়া করে, ভুলভাল খাওয়া দাওয়া করে, সেখান থেকে রোগের উৎপত্তি হয়, সেখানে যে খাওয়া দাওয়ার মাধ্যমে সুস্থ হওয়া যায়, এই আলোচনা অসাধারণ লেগেছিল। এবং এর থেকেও বেশি ভালো আমার যেটা মনে হয়েছে, আজকের দিনে যুব সম্প্রদায় তারা পড়াশোনা করছে, তারা ট্রাডিশনাল বিএসসি, বিকম, বিএ পড়ছে, কেউ টেকনিক্যাল গ্রাজুয়েশন কমপ্লিট করছে, পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করছে, তার উপরেও পড়াশোনা করছে। সত্যি কথা বলতে কি, পড়াশোনা করার পরে কিন্তু যোগ্য কর্মসংস্থান তাদের কাছে হয়ে উঠছে না।
তো তুমি, আমি বলছি, তো তুমি পড়াশোনা করতে করতে তোমার কি স্বপ্ন ছিল বা তোমার কি ইচ্ছে ছিল?
আমি অ্যাকচুয়ালি স্বপ্ন ছিল তো জীবন অনেক বড় হওয়া, রাস্তা পাচ্ছিলাম না। একটা ছোটখাটো চাকরি দিয়ে জীবন শুরু করেছিলাম, যেইভাবে ঘিসাপিটা জীবনে সেরকম ভাবে চলছিল। যখন আপনার মতো একটা মানুষের সান্নিধ্যে এলাম, পাশাপাশি ফিয়োনা একাডেমি এবং লামিনা রিসার্চ সেন্টারের সান্নিধ্যে এলাম, তখন দেখলাম এখানে তো বড় কিছু ক্যারিয়ার করা যায়। তখন আমি খুব সিনসিয়ারলি ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করলাম। এবং আমি মনে করি আজকের দিনে যুব সম্প্রদায় তারা প্রত্যেকেই তাদের বাড়ির লোককে হ্যাপি রাখতে চায়, সুস্থ রাখতে চায়, তারা কর্মসংস্থান পেতে চায়, কিন্তু কোনোটাই কি সম্ভব হচ্ছে? বাস্তবে কিন্তু হচ্ছে না। লেখাপড়া করছে, লেখাপড়া করার পরে একটা শিক্ষিত বেকার পরিণত হচ্ছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায়। টিউশন করে কোনো রকম জীবন চালাচ্ছে, সাদামাটা একটা কাজ করে, তারপর তার বিয়ে হচ্ছে, সংসার হচ্ছে, সবকিছু ঠিক আছে, বাট আর্থিক স্বাধীনতা কিন্তু কখনোই পেয়ে উঠছে না। এই ফিওনা একাডেমির নিউট্রিশন কোর্স, ফিওনা একাডেমির মাধ্যমে master in human nutrition course, আমি তো এটা খুব দাবার সঙ্গে বলতে পারি, প্রত্যেকটা ঘরে ইয়াং জেনারেশন যদি এগিয়ে সেই কোর্সটাকে কমপ্লিট করে, বেশি না 6 মাস প্লাস 9 মাস, মাত্র 3 মাসের কোর্স, এই 9টা মাস কমপ্লিট করার পরে সে যদি নিজের বাড়িতেই একটা চিকিৎসা করার বন্দোবস্ত করতে পারে আরোগ্যম থেরাপি সেন্টারের মধ্য দিয়ে, তাহলে কিন্তু তাকে কোথাও কোনো কর্মসংস্থান খোঁজার দরকার নেই। সে বাড়িতে বসেই একটা এ গ্রেড অফিসার যেরকম ইনকাম করে তার থেকে বেশি ইনকাম করার ক্ষমতা রাখে। ইনফ্যাক্ট হচ্ছে এরকম অনেক লোককে আমিও গাইড করেছি আমার জীবন দশাতে, তারা আজকে খুব হ্যাপি আছে, তারা খুব ভালো আছে, সব থেকে বড় সম্মান করছে।
তো এই যে তুমি স্টুডেন্টদের যে স্বাস্থ্য কেন্দ্র বা আরোগ্যম সেন্টার যেটা ফিওনা একাডেমি, তো তোমার হাত ধরে এরকম কতগুলো আরোগ্যম সেন্টার মোটামুটি গড়ে উঠেছে এখন অবধি?
আপাতত আমি বলতে পারি বিগত কয়েক মাসে আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন আমার ডিস্ট্রিক্টে মোটামুটি প্রায় 45টার উপর আরোগ্যম সেন্টার আমি নিজে হাতে ওপেন করেছি।
সেখানে তোমার ইনকাম যদি অন ক্যামেরা বলতে না চাও, মোটামুটি একটা অ্যাপ্রক্স কত হতে পারে তোমার ইনকাম মাসে?
মোটামুটি 6 ডিজিট ইনকাম করা তো কোনো ব্যাপারই না। মানে কোনো মানুষ যদি আরোগ্যম নিউট্রিশন কোর্স কমপ্লিট করার পরে আরোগ্যম সেন্টার নিজের বাড়িতে ওপেন করে, ধীরে ধীরে তার পার্শ্ববর্তী লোকের সুস্থতা দেয়, আস্তে আস্তে সে মোটামুটি বছর খানেকের মধ্যে 6 ডিজিট ইনকাম করা তার কাছে কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
বাবা, তার মানে ওই লাখ টাকা বলতে পারে, লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম আমি তাই বুঝেছি।
সো my dear friends, এখানে আমি রঞ্জিতকে থামিয়ে আমি একটা জিনিস বলতে চাই যে মানুষরা বা যে সমস্ত স্টুডেন্টরা ইনকাম করার কথা ভাবছেন যে 1 লাখ টাকা মাসে ইনকাম করব, আজকে রঞ্জিত আমার পাশে বসে আছে, একজন সাধারণ বাড়ির ছেলে, সে এখান থেকে এই নিউট্রিশন এডুকেশন করার পরে আরোগ্যম সেন্টারের মাধ্যম দিয়ে আজকে এই 6 ডিজিট মানে 1 লাখ প্লাস ইনকাম করে। সো এটা একটা খুশির খবর আমার মাধ্যমে, আমার ফিওনা একাডেমির মাধ্যমে এসে একজন মানুষ এসে এরকম ইনকাম করছেন।
Thank you, thank you.
সো যে সমস্ত স্টুডেন্ট বা যে সমস্ত বাবারা তারা ছাত্রদেরকে বা তাদের ছেলেদেরকে বড় করার চেষ্টা করছেন, বিভিন্ন রকমভাবে এডুকেশন দিচ্ছেন, তো ফিওনা একাডেমির যে এডুকেশন People University of Canada and Feonnaa Academy joint ভেঞ্চারের যে নিউট্রিশন এডুকেশন কোর্স আরোগ্যম সেন্টারের মাধ্যম দিয়ে তারা স্বনির্ভর হতে পারে, তো তার একটা নিদর্শন আমি রঞ্জিতকে আপনাদের সামনে দেখালাম। সো রঞ্জিত, ধন্যবাদ। তোমার এই আরও অনেক মানুষকে তুমি সেবা দাও, আরও অনেক মানুষ তোমার এই সেবার মধ্যে আসুক এবং তারাও যাতে সুস্থ জীবন ফিরে পায় এবং তারা যেন এই ওষুধ, ডাক্তার এ সমস্ত বাইরে গিয়ে একটা সুস্থ জীবন তারা পেতে পারে। সো এই আশা আমরা নিশ্চয়ই রাখবো এবং যাতে আরও আরও আরোগ্যম সেন্টার তোমার মাধ্যমে গড়ে উঠুক, প্রচুর প্রচুর ছাত্ররা এসে তারা যেন স্বনির্ভর হয় তোমাদের মাধ্যমে, তাহলেই মনে হয় ফিওনা একাডেমি এবং ল্যামিনার রিসার্চ সেন্টারের যে পথ সেটা সম্পূর্ণ হবে।
এবং আমাদের এই অভিযানটাকে আরো বেশি সফল কিভাবে করেছে আমি বলি, ছোট্ট কথার মধ্য দিয়ে বলি। যখন কোনো ইয়াং জেনারেশন, কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ছাত্রছাত্রী আমাদের কাছে নিউট্রিশন কোর্স কমপ্লিট করছে, করার পরে সে যা শিখেছে নিউট্রিশনের উপরে, স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য, 100 বছর হেলদি লাইফ লিড করার জন্য, মেডিসিন ছাড়া লাইফ লিড করার জন্য যে মন্ত্র শিখছে, যে জ্ঞানটা শিখছে, সে প্রথমে তার নিজের পরিবারে অ্যাপ্লাই করছে। আপনি আজকে দেখুন, মানে যে কোনো পরিবারের দিকে তাকিয়ে দেখি, যদি 5 জনের পরিবার হয়, 7 জনের পরিবার হয়, 3 জনের পরিবার, যখন যার বাড়িতে বাবা মা ভাই বোন মিলে মোটামুটি এরকম একটা পরিবার থাকে, তো সেদিকে তাকিয়ে দেখা যায় ম্যাক্সিমাম লোকে অসুস্থ। কেউ বাচ্চা বয়সে অসুস্থ, কেউ মিডল এজে অসুস্থ, আর বার্ধক্য এজে তো ম্যাক্সিমামই অসুস্থ থাকে। তো নিউট্রিশনিস্টরা এখানে কোর্স করতে করতে যা যা শিখছে এবং কোর্স করার পরে যা শিখছে, সেটা প্রথমে তার বাড়িতে অ্যাপ্লাই করছে। যখন তার বৃদ্ধ বাবাকে, বৃদ্ধ মাকে, এরকম বয়স্ক লোককে, সিনিয়র সিটিজেনকে যখন উইদাউট এনি মেডিসিন যখন তাকে পুরোপুরি রাইট ট্র্যাকে নিল তার হেলথকে, তখন সেই বৃদ্ধ বাবা মারে আশীর্বাদ দেয়, যা বাবা, তোকে আর কিছু করতে হবে, তুই স্বাস্থ্যের উপরে ক্যারিয়ার বানা, আরো লোকের উপকার, আরো উপকার কর।
মানে এমন একটা পেশা বা এমন একটা এডুকেশন যেখানে তার লাভ ছাড়া ক্ষতি নেই, মানে সে নিজেকে তো সুস্থ করতে পারছে, তার ফ্যামিলিকে সুস্থ করতে পারছে এবং তার সঙ্গে সঙ্গে এইটাকে পেশা করে সে একটা হিউজ ইনকাম তোমার মতো আজকে প্রতিষ্ঠিত হতে পারছে।
এইভাবে মিশনটা এগিয়ে চলেছে। কোনো ক্ষতি নেই, একদম একদম একদম।
সো আরও আলোচনা করব এবং যদি সময় পাই আরও অনেক মানুষকে আপনাদের সামনে নিয়ে আসবো যারা কিনা এই কাজটা খুব সুন্দরভাবে করছে। পশ্চিমবঙ্গ শুধু নয়, সারা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও প্রচুর আমাদের ভাষাভাষী মানুষরা যারা আজকে এখানকার এডুকেশান পেয়ে নিজেকে এডুকেট করেছে এবং নিজেরা স্বনির্ভর হয়েছে, এরকম আরও মানুষকে নিয়ে আসবো। চোখ রাখুন আমাদের এই ভিডিও চ্যানেলে। আর যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, তারা এই নিচে দেওয়া নাম্বারে রঞ্জিতের মতো মানুষদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যাতে তারাও এডুকেশান নিয়ে এরকম একটা আরোগ্যম সেন্টারের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। সো ধন্যবাদ।